মাত্রার ভূমিকম্প অনুভূত হয় রাজধানী সহ সারা দেশে। সেই ঘটনায় রাজধানীর আরমানিটোলার একটি ভবনের যে রেলিং সেটি ধসে পড়ে, একটি মাংসের দোকানের উপরে ধসে পড়ে। সেই মাংসের দোকানে যারা ক্রেতা ছিলেন সেই ক্রেতাদের মধ্যে থেকে এবং পথচারীদের মধ্যে ছয়জন তারা আহত হন। ছয়জনের মধ্যে তাদেরকে হাসপাতালে নিয়ে আসার পরে তাদের মধ্যে তিনজনকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন এবং তাদেরকে এই মুহূর্তে যে মিটফোর্ড হাসপাতাল রয়েছে এই হাসপাতালের মর্গে আনা হয়েছে। আমরা দেখছি যে এখানে মিটফোর্ডের একজন শিক্ষার্থী তিনিও কিন্তু মৃত্যুবরণ করেছেন, যার ফলে তাদের যে সহপাঠীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছেন। আমরা যেটি জানতে পেরেছি যে যিনি মিটফোর্ড হাসপাতালের অর্থাৎ স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের যে শিক্ষার্থী তার নাম রাফিউল ইসলাম রাফি, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন এই ঘটনায়। আমি এই মুহূর্তে তার একজন সহপাঠীর সঙ্গে কথা বলবো। যিনি মৃত্যুবরণ করেছেন তার নাম এবং তিনি কোন ডিপার্ট মানে কোন বর্ষে আছেন।
হচ্ছে ফিফটি টু আমাদের এমবিবিএস ফিফটি টু ব্যাচের হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়তেছে এমবিবিএস ডিপার্টমেন্ট। তো আমরা হচ্ছে হঠাৎ করে জানতে পারি হচ্ছে এই দুর্ঘটনাটা ঘটে, একটা ভাঙা বিল্ডিং হঠাৎ করে তার এবং তার মার গায়ের উপর পড়ে, যেটা হচ্ছে তার স্পট ডেড হয় এবং তার মা হচ্ছে অনগোয়িং ট্রিটমেন্টে আছে, এখন আইসিইউতে আছে, অনগোয়িং ট্রিটমেন্টে আছে। আচ্ছা, তার মা আশা করি ঠিক হয়ে যাবে। আর হচ্ছে আমরা চাচ্ছি এটার তদন্ত হোক এবং হচ্ছে খুব দ্রুত বিচার হোক।
আচ্ছা, তার মানে ঘটনা এখানে যিনি নিহত হয়েছেন তার মাও আহত হয়েছেন।
জি,
আচ্ছা, তার গ্রামের বাড়ি কোথায় বা কিছু কি জানেন?
আচ্ছা, গ্রামের বাড়ি হচ্ছে সম্ভবত বগুড়া।
ওখানে কেন গিয়েছিল?
আচ্ছা, সম্ভবত হচ্ছে ও ওই এলাকাতে থাকে।
উনি কি ওই এলাকাতেই থাকেন? দর্শক, আসলে যেই রাফিউল ইসলাম রাফি যিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে যেই মেডিকেল কলেজ হাসপাতালে তিনি পড়াশোনা করছেন, সেই শিক্ষার্থীও কিন্তু আজকে এই পুরান ঢাকার আরমানিটোলার যেই ভবন ধসে পড়ে যেই নিহতের ঘটনা ঘটেছে সেখানে তিনিও একজন। যারা প্রত্যক্ষদর্শী এবং তার সহপাঠী যারা রয়েছেন তারা বলছিলেন যে তার মাও তার সঙ্গে ছিলেন, যার ফলে তিনিও কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। আহত ছয়জনকে আরমানিটোলা থেকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে আসা হয়। মিটফোর্ড হাসপাতালে নিয়ে আসার পর সেখান থেকে তিনজনকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আমরা আরমানিটোলাতে সকাল থেকে ছিলাম এবং সেখানকার স্থানীয়রা যেটি বলছেন যে, অর্থাৎ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলছেন যে দশটা চল্লিশ নাগাদ রাজধানীতে যে ভূমিকম্প অনুভূত হয় সেই সময়ে একটি ভবনের যে ভবনের একটি অংশ একটি মাংসের দোকানের উপরে এসে পড়ে, যার ফলে সেখানে থাকা যারা পথচারী রয়েছেন এবং যারা মাংসের ক্রেতা রয়েছেন তাদের মধ্যে থেকে ছয়জন তারা গুরুতরভাবে আহত হন। পরবর্তীতে তাদেরকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে আসার পর সেখান থেকে তিনজনকে কিন্তু কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই মুহূর্তে যারা নিহত হয়েছেন, নিহতদেরকে মিটফোর্ড হাসপাতালে মর্গে নিয়ে আসা হয়েছে।
এখন এটা তোমাদের ব্যাচের কোনো শিক্ষার্থী কিনা সেটা শনাক্তের জন্য বলো। তো প্রথমে দেখে কিছুটা ওর মতো মনে হচ্ছিল, বাট শিওর ছিলাম না। পর মুহূর্তে এসে এখানে এসে জানতে পারলাম যে ও ওকে মৃত ঘোষণা করা হয়েছে, ওর লাশ পাওয়া গেছে। এখন জানলাম যে ও ওই ভূমিকম্পের সময় ও আর ওর আম্মা হচ্ছে বাজার করতে গেছিল। তো বাজারে যাওয়ার সময় বাজার থাকা অবস্থায় ভূমিকম্পটা হয় এবং ওই উপর থেকে কোনো এক বিল্ডিংয়ের ভাঙা অংশ ওদের মাথার উপরে পড়ে। ওর আম্মা এবং ও দুইজনই আহত হয়। ওর আম্মার মাথায় চোট লাগে আর ওরও চোট লাগছিল। ওর আম্মা এখন হসপিটালে আছে, সেন্সলেস আছে, সিটি স্ক্যান করতে নিয়ে গেছে। আর ওকে এখানে আনার সাথে সাথে মৃত ঘোষণা করা হয় আর কি। আচ্ছা, সেই ক্ষেত্রে মানে কি এরকম একটা
আজ সকালে রাজধানী সহ সারা দেশে যে ভূমিকম্প অনুভূত হয়েছে পাঁচ দশমিক সাত মাত্রার, সেই ঘটনায় কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়া এবং ফাটল দেখার মতো ঘটনাও কিন্তু ঘটেছে। কিন্তু এর মধ্যে যে মর্মান্তিক ঘটনা সেটি ঘটেছে রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলার যে কসাইটুলি এলাকায়, সেই স্থানে একটি মাংসের দোকানের উপরেই কিন্তু ভাঙা অংশ এসে পড়ে, যার ফলে কিন্তু তাৎক্ষণিকভাবে সেখানে স্থানীয়রা বলছেন যে সেখানে তাৎক্ষণিকভাবেই দুজন কিন্তু মৃত্যুবরণ করেন। তারপরেও তাদেরকে হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেছে। আমরা দেখছি যে এখানে রাফিউল ইসলাম রাফি, যিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যয়নরত রয়েছেন, তার যে সহপাঠীরা তারা এখানে এসে সমবেত হয়েছেন। পাশাপাশি সেই শিক্ষার্থীর মাও কিন্তু এই ঘটনায় আহত হয়েছেন।
যে বিল্ডিংগুলো, যে আবাসনগুলো মানে সঠিক ইয়া মেনটেন করে গড়ে ওঠে নাই, সেইগুলো যাতে সরকার যাতে ব্যবস্থা নেয়, এগুলো কিছু একটা করার। আমাদের জীবনে তো একটা দাম আছে।
আমরা রাফি, যে রাফিউল ইসলাম রাফির যে সহপাঠী রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো যে আসলে তিনি আপনাদের সঙ্গে তো পড়াশোনা করতেন, এই যে আজকে যে একটা দুর্ঘটনা ঘটে গেল, এই বিষয়ে আসলে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আমাদের আমরা আসলে খুবই শখ, খুবই শখ, মানে এমন আমাদের একজন ব্যাচমেট, খুবই মেধাবী একজন আমাদের সহপাঠী এবং খুবই মেধাবী একজন শিক্ষার্থীকে হারিয়ে মানে আমাদের আমরা কতটুকু যে দুঃখে আছি তা বলে বোঝাতে পারবো না। কারণ একসাথে ক্লাস করেছি, কিছুদিন আগে একসাথে এক্সাম দিয়েছি, দুদিন পর আমাদের ফার্স্ট ফ্লোর ফাইনাল এক্সাম, তো ওই ওই জায়গায় গিয়ে আমরা এক্সাম দিতাম, কিন্তু আজ আবার রাফিকে দেখতেছি এই অবস্থায়, মানে এই বিষয়টা কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না আমাদের জন্য।
উনি কততম ব্যাচের, মানে কোন বর্ষে আছে?
ও রাফি ফিফটি টু ব্যাচের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমার সহপাঠী।
আপনার সহপাঠী, তাই তো? ঘটনাটা কি ঘটেছিল কি আপনি কি জানতে পেরেছেন কিনা? এখন তার আত্মীয় স্বজনরা এসেছে কিনা?
ঘটনা হলো যে রাফি এবং রাফির আম্মু এই পাশেই বাসা ভাড়া করে থাকতেন। তো ওনারা দুজন সকালে গিয়েছিলেন কসাইটুলি বাজারের দিকে। তো ওই জায়গায় যখন ভূমিকম্প হয় তখন বিল্ডিং ভেঙে যায় এবং ভেঙে গিয়ে রাফির ওই জায়গায় স্পট ডেথ হয় এবং ওর মা গুরুতর আহত এবং সে হাসপাতালে ভর্তি আছে এবং তার আব্বু আসতেছে এবং তার আত্মীয় স্বজন আসছে, তাদেরকে কনসোল করার আমরা চেষ্টা করতেছি। এখন এমন একটা প্রাণকে হারিয়ে যাওয়া যাওয়া তাদের কি বলে আমরা বুঝবো, তার ভাষা খুঁজে আমরা পাচ্ছি না আসলে।
দর্শক, আমরা শুনছিলাম এবং এই মুহূর্তে কিন্তু সেই নিহতদেরকে কিন্তু এই স্যার সলিমুল্লাহ মেডিকেল হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে। একজন শিশু সহ শিশু এবং শিক্ষার্থী সহ তিনজন এই ঘটনায় মৃত্যুবরণ করেছেন। ভাই একটু বলেন, কয়জন কি আছে এখানে?
এখানে আছে তিনজন, তিনজনের ভিতরে একজন বাচ্চা বারো থেকে তেরো প্লাস এরকমের বয়স,
আর বাকি দুজন
বাকি দুইজন একজনের বয়স তিরিশ বছর আর একজন আমাদের হাসপাতালের স্টুডেন্ট, ওনার বিশ বছর মনে হয় বয়স।
মহিলা আছে নাকি তিনজনেই পুরুষ?
না, কোনো মহিলা নেই, তিন তিনজন একটা বাচ্চা, মানে এর ভিতরে একজন বাচ্চা।
তিনজনেই পুরুষ। দর্শক, আমরা যারা এখানকার কর্তব্যরত রয়েছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যেটি যে এখানে যে তিনটি মরদেহ নিয়ে আসা হয়েছে তার মধ্যে একটি শিশুর এবং বাকি দুজন কিন্তু ত্রিশ বছর বয়সী, ত্রিশ এবং ত্রিশের কম বয়সী।
এই আরমানিটোলার ঘটনায় কিন্তু ঘটনাস্থলেই কিন্তু।